আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের মাঝে আমি একটা ভিডিও উপস্থাপন করতেছি। এটা হচ্ছে দিনাজপুরের মোহনপুর রাবার ড্রাম ব্রিজ। তো এই জায়গাটা এত সুন্দর যেটা বলার বাইরে। এটা দিনাজপুরের একদম হাইওয়ের সাথে, এটার জন্য ভিতরে কোথাও যাইতে হবে না বা কোনো বিকল্প রাস্তাতে যাইতে হবে না, একদম হাই রোডের সাথে। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন মোহনপুর রাবার ড্রাম ব্রিজ, অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা বাইক, বাস যে কোনো কিছু নিয়ে যাইতে পারেন। এটা দিনাজপুর ঢোকার প্রথমে এটা পাবেন। অনেক সুন্দর একটা জায়গা, যা বলে বোঝানো যাবে না যে এত সুন্দর। আমার পেজের ভিডিও যদি ভালো লাগে তো আমাকে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।